সুধীবৃন্দ, শিশু কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় নির্মিত বিতর্ক অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জন্ম নিবন্ধনের মাধ্যমেই শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। বিষয়ের পক্ষে বলবে Adamjee Cantonment Public School, Dhaka এবং বক্তারা হলেন আবদুল্লাহ মারসাদ, আহমেদ নাসরুল্লাহ ফাতহান এবং দলনেতা রাকেশ জয়ধর কাব্য। বিষয়ের বিপক্ষে বলবে ব্রাহ্মণদি কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয় নরসিংদী এবং বক্তারা হলেন মোহাম্মদ তাওহিদুল হাসান, তায়েফ আফরাদ এবং দলনেতা হৃদয় খান। সুধী, সম্মানিত বিচারক মণ্ডলীর প্যানেলে আজ উপস্থিত রয়েছেন বিশিষ্ট বিতার্কিক জনাব রিয়াসাত আল ওয়াসিফ, বিশিষ্ট বিতার্কিক জনাব ফেরদৌস বাপ্পি এবং বিশিষ্ট বিতার্কিক ডক্টর মুশফিকুর রহমান। অনুষ্ঠানটির সভাপতিত্ব করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত রয়েছেন ইমিরিটাস অধ্যাপক এবং মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক doctor A B M Abdullah. আমি এখন শ্রদ্ধেয় সভাপতিকে আজকের অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের সুন্দর বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আজকের বিষয়, জন্ম নিবন্ধনের মাধ্যমেই শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। আমি শুরুতে এই পক্ষে এই বিতর্ক প্রতিযোগিতায় অংশ করার জন্য আহ্বান জানাচ্ছি আবদুল্লাহ মারসাদ।
সরকারি সেবা আর নয় দূরে, সেবা এখন ডিজিটাল সেন্টারে। যখন দেশের প্রায় আট হাজার তিনশো ডিজিটাল সেন্টারের মাধ্যমে শিশু কিশোরদের জন্ম নিবন্ধন প্রক্রিয়া সুনিশ্চিত করা হচ্ছে, তখন তাদের নাগরিকত্ব নিশ্চিতে জন্ম নিবন্ধনকেই বলা যায় সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। হ্যাঁ মাননীয় সভাপতি, এমনই একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। শুরুতে চলে যাচ্ছি সংজ্ঞায়নে। জন্ম নিবন্ধন Bangladesh জাতীয় তথ্য বাতায়নের মতে সরকারের খাতায় প্রথম নাম লেখানোই হলো জন্ম নিবন্ধন, যা শিশুর জন্ম সম্পর্কে তার দেশ তথা বিশ্বকে আইনগতভাবে জানান দেওয়ার একমাত্র পন্থা।
শিশু কিশোর জাতিসংঘ মানবাধিকার সনদ অনুযায়ী আঠারো বছরের কম বয়সী সকল ব্যক্তিকে শিশু কিশোর হিসেবে বিবেচনা করা হয়। তবে কোনো কোনো দেশে এই বয়সসীমায় সামান্য তারতম্য দেখা যায়। নাগরিকত্ব। অধ্যাপক গেটেলের মতে যে আইন স্বীকৃত উপায়ে রাজনৈতিক সমাজের সেই সকল ব্যক্তিবর্গকে পদমর্যাদা প্রদান করা হয় যারা উক্ত সমাজের প্রতি কর্তব্য পালনে বাধ্য থাকেন এবং সমাজ থেকে সকল প্রকার সুযোগ সুবিধা লাভের অধিকারী হন, তাকে নাগরিকত্ব বলে। আরও স্পষ্ট ভাষায় রাষ্ট্র কর্তৃক নাগরিকদের প্রদত্ত এই পদমর্যাদাই হলো নাগরিকত্ব। একটি দেশে জন্ম নেওয়া শিশুর নাগরিক অধিকার নিশ্চিত করানোর জন্য তাকে নাগরিকত্ব প্রদান করাই হলো প্রাথমিক ধাপ। আজকের এই বিতর্কে আমরা কখনোই দাবি করব না যে একটি শিশুকে জন্ম নিবন্ধন দেওয়া মাত্রই তার সামগ্রিক নাগরিক অধিকার নিশ্চিত হয়ে যাবে, কারণ বিতর্কটি আসলে নাগরিক অধিকার নিয়ে নয়। এই বিতর্কে পক্ষদল কর্তৃক এটি প্রমাণিত হওয়ার দাবি রাখে যে একটি শিশুকে নাগরিকত্ব প্রদানের জন্য কিংবা তার অনন্য পরিচয় নিশ্চিত করার জন্য জন্ম নিবন্ধন প্রাথমিক, সবচেয়ে কার্যকরী এবং সুবিধাজনক উপায় কিনা, এবং সেটি আজকের বিতর্কে আমরা প্রমাণ করে যাব। জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের এক, পরিচয় সত্যতা সুনিশ্চিতকরণ, দুই, বৈষম্যহীনভাবে নিবন্ধনের সুবিধা প্রদান, তিন, অনন্য পরিচয়পত্রের নিশ্চয়তা প্রদান এবং চার, নিরাপদ ও সুবিধাজনক নিবন্ধন প্রক্রিয়া সুনিশ্চিত করা সম্ভব। আসি প্রথম ক্ষেত্রটি বিশ্লেষণে। Bangladesh জাতীয় তথ্য বাতায়নের মতে শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী যে কোনো শিশুর জন্ম নিবন্ধন তৈরি করতে প্রয়োজন হয় তার টিকা কার্ড, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন, তাদের জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর মোবাইল নম্বর এবং সাথে পাসপোর্ট সাইজের এক কপি ছবি। বিডিআইএস এর ওয়েবসাইটে গিয়ে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ লিখে জমা দিলে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়। উল্লেখ্য যে এই প্রক্রিয়া যাচাইকৃত পূর্বের প্রায় দশ হাজার জন্ম নিবন্ধন বাতিল করা হয়েছে। তথ্যসূত্র Bangladesh ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। অর্থাৎ পুরো প্রক্রিয়াটি যথাযথ যাচাই বাছাইয়ের মাধ্যমে অনলাইনে সম্পন্ন হয়, যার ফলে শিশু কিশোরদের পরিচয়ের সত্যতা সুনিশ্চিত করা সম্ভব হয়। তাই আসুন আমরা একত্রে জন্ম মৃত্যু নিবন্ধন করি, নাগরিক হিসেবে অনন্য পরিচয় নিশ্চিত করি। ধন্যবাদ।
এবার আমি বিপক্ষের ব্রাহ্মণদি কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয় নরসিংদী বিপক্ষে, তোমার নাম হলো মোহাম্মদ তাওহিদুল হাসান, তোমার বক্তব্য প্রকাশ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
গ্রামে গঞ্জে পড়ে আছে এতিম শিশু কত, তাদের নাগরিক অধিকার পাওয়ার সময় বাধা আসে যত। আজকের বিতর্কে বিষয় নির্ধারণ করা হয়েছে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। আমি এবং আমার দল উক্ত বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমি আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তার নিকট আশা করেছিলাম তিনি তার বক্তব্যের সংজ্ঞায়ন ও বিশ্লেষণের মাধ্যমে তাদের দলীয় অবস্থান সুনির্দিষ্ট করে যাবেন, কিন্তু তার বক্তব্য শোনার পর আমার এই প্রত্যাশা পুরোই ধূলিসাৎ হয়ে গেল। আর তারই পরিপ্রেক্ষিতে আমি পুনরায় সংজ্ঞায়ন করে নিচ্ছি এবং সংশোধন করে নিচ্ছি। জন্ম নিবন্ধন হলো জন্মের পর প্রথম সরকারি খাতায় নাম লেখানো। নবজাতকের একটি নাম ও একটি জাতীয়তা নিশ্চিত করতে এটি হচ্ছে প্রথম আইনগত ধাপ। জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো অনুযায়ী শিশু বলতে আঠারো বছরের কম বয়সী এবং কিশোর বলতে চোদ্দ থেকে আঠারো বছরের মাঝামাঝি যে কাউকে বোঝানো হয়। কিন্তু আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা কিশোরের সুস্পষ্ট সংজ্ঞায়ন দিতে পারেননি। মানে সভাপতি, নাগরিকত্ব হলো কোনো সার্বভৌম রাষ্ট্র বা জাতির একজন আইন স্বীকৃত সদস্য হিসেবে কোনো ব্যক্তির পদমর্যাদা।
আর নাগরিকত্ব নিশ্চিত হলে নাগরিক অধিকার পাওয়া সম্ভব। বিষয়টির মাধ্যম শব্দটির সাথে করা হয়েছে এই প্রত্যয় যোগ, এতেই রয়েছে আমার শত অভিযোগ। কেননা এই প্রত্যয় যোগ করে বোঝানো হয়েছে শুধুমাত্র জন্ম নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব, কিন্তু শুধু জন্ম নিবন্ধন দ্বারা কখনোই নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব নয়। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা হয়তো বিষয়টি বুঝতেই ভুল করেছেন, কেননা তিনি জন্ম নিবন্ধনকে একমাত্র কারণ হিসেবে বলে যাননি। মানে সভাপতি, জন্ম নিবন্ধন দ্বারা কখনোই নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব নয়। তার পাশাপাশি প্রয়োজন সুশাসন, আইনের যথাযথ প্রয়োগ, দুর্নীতি দমন, জনসচেতনতা এবং ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতকরণ। আর এখানে হলো আমাদের বিতর্ক। মানে সভাপতি, Bangladesh এর নাগরিকত্ব নির্ধারণ বিষয়ে Bangladesh এর সংবিধানের ছয় ধারার এক উপধারায় বলা হয়েছে Bangladesh এর নাগরিকত্ব আইনের দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত হইবে। এজন্য দেশের সুশাসন ও আইনের যথাযথ প্রয়োগ থাকতে হবে। সংবিধান হলো দেশের সর্বোচ্চ আইন, যেখানে সংবিধানে আইনের দ্বারা নাগরিকত্ব নির্ধারণের কথা বলা হয়েছে, নিশ্চিতকরণের কথা বলা হচ্ছে, সেখানে নাগরিকত্ব নির্ধারণ নিশ্চিতকরণে শুধু জন্ম নিবন্ধনের ভূমিকা কিভাবে থাকতে পারে? মানে সভাপতি, দুই হাজার চার সালে আইন প্রণয়নের পর দুই হাজার ছয় সাল থেকে জন্ম নিবন্ধন শুরু হয়। এরপর দুই হাজার এগারো সালের শেষ দিক থেকে অনলাইনে তথ্য এন্ট্রি শুরু হয়। কেননা জন্ম সনদ নিয়েছেন এমন কয়েক কোটি মানুষের তথ্য গায়েব হয়ে গিয়েছিল। এছাড়া দেশের পঞ্চান্নটি জেলা এবং বিদেশে অবস্থিত সতেরোটি Bangladesh এর দূতাবাসের মাধ্যমে জন্ম নিবন্ধন করা হয়ে থাকে। সব জেলায় এই ব্যবস্থা না থাকা ফলে কী ধরনের ভোগান্তি মানুষকে সহ্য করতে হচ্ছে প্রতিপক্ষরা আশা করি তা বুঝতে পারছেন। মানে সভাপতি, এছাড়া জন্ম নিবন্ধনের ভুয়া তথ্য এড়াতে এবং জন্ম নিবন্ধন সঠিকভাবে করার জন্য ডিজিটাল নিরাপত্তা আরও জোরদার করতে হবে। আর তা যদি সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব না হয় তবে একটি কথা বলতেই হয়, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। মানে সভাপতি, জন্ম নিবন্ধন একটি শিশুর জীবনের প্রথম আইনগত ধাপ হলেও সেটি তার নাগরিকত্ব নির্ধারণে একমাত্র আইনগত ধাপ নয়। তাই পরিশেষে বলতে চাই, নাগরিকত্ব নির্ধারণ করতে হলে জন্ম নিবন্ধনের প্রয়োজন এবং জন্ম নিবন্ধনের পাশাপাশি আরও আরও গুরুত্বপূর্ণ কারণ রয়েছে এবং সেগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে, তবেই শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবারে আহমেদ নাসরুল্লাহ ফাতহান, তুমি আজকের বিষয়ের পক্ষে তোমার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজ বিজ্ঞ বিপক্ষ আমাদের আজ মঞ্চে উপস্থিত থাকলেও আমাদের প্রথম বক্তা যখন বক্তব্য দিচ্ছিলেন হয়তো তাদের মন ছিল অন্য কোথাও। কেননা শুরুতেই আজ আমার দলের প্রথম বক্তা বলে যায় যে আজকের বিতর্ক নাগরিক অধিকার নিয়ে নয়, আজকে নাগরিকত্ব নিশ্চিত করা নিয়ে। আজকে আপনি যদি নাগরিকত্ব নিশ্চিত করতে না পারেন, আপনি নাগরিক অধিকার নিশ্চিত করতে পারবেন না। অর্থাৎ আজকে আপনাকে জিততে হলে বিতর্ক করতে হবে কিভাবে আপনি নাগরিকত্ব নিশ্চিত করতে পারবেন। সমুদ্রের মাঝে একটি ঢেউ যেমন কখনোই তার পরিচয় খুঁজে পাবে না, ঠিক তেমনি একজন শিশুর যদি জন্ম নিবন্ধন না থাকে, আটশো কোটি মানুষের মাঝে কিভাবে তার পরিচয় সুনিশ্চিত করা হবে কিংবা নির্দিষ্ট ভূখণ্ড থেকে কিভাবে তার নাগরিক অধিকার সমূহ নিশ্চিত করা হবে, তার কোনো সদুত্তর আজকে বিজ্ঞ প্রতিপক্ষ দিয়ে যেতে পারেনি। আজকে মনে রাখতে হবে, নাগরিক অধিকার নিশ্চিত করতে হলে আমাকে আগে নাগরিকত্ব প্রদান করতে হবে, নাগরিকত্ব প্রদানে আমাকে সর্বোচ্চ জোর প্রদান করতে হবে। মাননীয় সভাপতি, আজ আমি প্রমাণ করব আমাদের তৃতীয় ক্ষেত্র কিভাবে জন্ম নিবন্ধন অত্যন্ত সহজ এবং সুবিধাজনক এবং প্রতিটি শিশুর অনন্য পরিচয় নিশ্চিতে সক্ষম। মাননীয় সভাপতি, নাগরিকত্ব নিশ্চিতের প্রক্রিয়াটি সুবিধাজনক না হলে দেশের সকল মানুষের কাছে তা পৌঁছানো সম্ভব হবে না এবং দেশের সকল শ্রেণীর মানুষের জন্য তা বোধগম্য হবে না। দুই হাজার দশ সালের পর থেকে অনলাইন জন্ম নিবন্ধন কার্যক্রম চালু হওয়ায় ঘরে বসেই কোনোরূপ ভোগান্তি ছাড়া জন্ম নিবন্ধনের আবেদন করা যায়। যেসব নাগরিকের কাছে এখনো পর্যন্ত ইন্টারনেট সুবিধা পৌঁছায়নি, তাদের নিকটস্থ ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলে সেখানে সবসময় কর্তব্যরত ব্যক্তিবর্গ তাদের সর্বাত্মক সহায়তা করেন। Bangladesh সরকারের বর্তমান তৎপরতায় দেশের প্রত্যন্ত অঞ্চলের ইউনিয়ন পরিষদেও ট্রেনিং প্রাপ্ত পেশাদার কর্মচারীগণ সর্বদা নাগরিক সেবায় নিয়োজিত থাকেন। রেজিস্ট্রার জেনারেল কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন কর্তৃক প্রতি সপ্তাহের রোববার এবং বৃহস্পতিবার অনলাইনে মাঠ পর্যায়ে নিবন্ধকদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। এভাবেই দেশের প্রতিটি কোনায় পৌঁছে যাচ্ছে জন্ম নিবন্ধনের সহজলভ্যতা এবং সুবিধা। অর্থাৎ মাননীয় সভাপতি, আজ দেশের প্রতিটি কোনায় আমি জন্ম নিবন্ধন পৌঁছাতে পারছি, নাগরিকত্ব নিশ্চিত করতে পারছি। আবার প্রতিটি শিশুর জন্ম নিবন্ধনই অনন্য। এক্ষেত্রে প্রতিটি শিশুর জন্ম নিবন্ধনে ভিন্ন ভিন্ন সতেরো সংখ্যার ব্যক্তিগত পরিচিতি নম্বর দেওয়া থাকে। এর মাধ্যমে কোনো জন্ম নিবন্ধন প্রকৃতপক্ষে সেই শিশুরই জন্ম নিবন্ধন কিনা তা খুব সহজেই নির্ণয় করা যায়। একটি নির্দিষ্ট ভূখণ্ডে নাগরিক হিসেবে জীবন ধারণ করার জন্য, সরকার প্রদত্ত নাগরিক অধিকারসমূহ ভোগ করার জন্য আপনার প্রয়োজন নাগরিক হিসেবে স্বীকৃতি। সেই নাগরিক হিসেবে স্বীকৃতি লাভের জন্য আপনার প্রাথমিক নথি, প্রাথমিক স্বীকৃতি জন্ম নিবন্ধনপত্র। প্রতি বছর ছয়ই জুলাই পালিত হয় জাতীয় জন্ম নিবন্ধন দিবস। জন্ম নিবন্ধন দিবসের প্রতিপাদ্যের সাথে কণ্ঠ মিলিয়ে বলি, সবার জন্য প্রয়োজন জন্ম ও মৃত্যুর পরপরই নিবন্ধন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবার প্রতিপক্ষ বিপক্ষে বলবে তায়েদ আফরাদ, ব্রাহ্মণদি কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয়, নরসিংদী।
আজ যখন শিশুদের নাগরিকত্ব নিশ্চিত হুমকির মুখে পড়ছে, তখন বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। সঙ্গত কারণে আমি এবং আমার দল উক্ত বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আজ এই মহান মঞ্চে আমরা এটি প্রমাণ করে যাব যে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব নয়, বরং সুশাসন প্রতিষ্ঠা, সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতিমূলক কর্মকাণ্ড বন্ধের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। মাননীয় সভাপতি, প্রথমে আসা যাক সুশাসন প্রতিষ্ঠা। সুশাসন হচ্ছে এমন ধরনের শাসন প্রক্রিয়া যার মাধ্যমে ক্ষমতা সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। কিন্তু মাননীয় সভাপতি, আজ এই সুশাসন প্রতিষ্ঠার ঘাটতি আছেই বলে আজকে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত হচ্ছে না। জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো হলো Bangladesh এর শিশু অধিকার বাস্তবায়নের একটি আইন। শিশুদের সুরক্ষা ও তাদের জীবন বিকাশের জন্য দুই হাজার এগারো সালে সরকার এই আইনটি প্রণয়ন করেছে। এই আইনের মাধ্যমে শিশুদের দারিদ্র্য বিমোচন, শিশুদের প্রতি সকল প্রকার অত্যাচার এবং বৈষম্য দূরীকরণ, কন্যা সন্তানদের প্রতি সকল প্রকার অত্যাচার দূরীকরণ সহ নানা পদক্ষেপের কথা উল্লেখ করা হয়েছে, যা কিনা একটি শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিতে সহায়তা করে। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজ এই আইনের সঠিক ব্যবস্থার অভাবে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত হচ্ছে না। গ্রিক দার্শনিক এরিস্টটল বলেছেন, জীবনের জীবনের দুরান্ত দুরন্ত মূল্য শুধু বেঁচে থাকার উপর নির্ভর করে না, বরং সচেতনতা ও চিন্তা শক্তির উপর নির্ভর করে। কিন্তু আজ শিশু কিশোরদের পিতামাতা তাদের নিয়ে সচেতনতা নেই, তারা খবরই রাখছে না তাদের সন্তানেরা কি করছে, কোথায় যাচ্ছে, যার ফলে কিনা আজ বাড়ছে শিশু পাচার। মাননীয় সভাপতি, আন্তর্জাতিক শ্রম সংস্থা অনুযায়ী প্রতি বছর প্রায় দশ হাজার শিশু পাচার হচ্ছে।
জাতিসংঘ দুই হাজার বারো সালে Drugs and Crime Investigation Office office জানিয়েছেন প্রতি তিন বছরের ব্যবধানে শিশু নির্যাতনের হার বিশ শতাংশ থেকে সাতাশ শতাংশ পর্যন্ত হয়েছে, যার ফলে কিনা শিশুদের নাগরিকত্ব নিশ্চিত হুমকির মুখে পড়ছে। তাহলে কি আমার প্রতিপক্ষ দল এখানে সচেতনতা ছাড়া কি শিশুদের নাগরিকত্ব নিশ্চিত করতে পারবে? একদমই না। আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে আমরা নাগরিকত্ব নিশ্চিতের জন্য আমরা তাদের কথা বলতে অধিকারের কথা বলছি, কিন্তু আসলে তারা নিজে এই কথা বলে গেলেন। তাই আসলে আমরা সকলে একসাথে বলি যে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব নয়, বরং সুশাসনের প্রতিষ্ঠা, সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতিমূলক কর্মকাণ্ড বন্ধের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
এবারে পক্ষের সর্বশেষ বক্তা রাকেশ জয়ধর কাব্য, তোমাকে তোমার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আজকের বিতর্কে বিপক্ষ দল বিভিন্ন ধরনের যুক্তি দিয়ে আমাদের লজিক্যাল ফ্যালাসি বা যুক্তির বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে আজকের বিতর্ক মঞ্চে। মাননীয় সভাপতি, আজকের বিতর্কে বিপক্ষ দলের এক আবেগঘন কথা বলেন, আমরা আজ তাদের বক্তব্যে আবেগে টলমল। অনেক ক্ষেত্রে আমরা তাদের সাথে একমত, তবে অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি আজকে তারা বিতর্কটি সম্পূর্ণ একটি ভুল জায়গা থেকে করেছেন। কারণ আজকের বিতর্কে তাদের এটি প্রমাণ করা দরকার ছিল যে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিতকরণের জন্য জন্ম নিবন্ধন কেন ব্যর্থ। তারা আজকে সেই বিষয়টি প্রমাণ না করে আজকে কেবলমাত্র বলার চেষ্টা করছে প্রক্রিয়ার কোথায় কোথায় সমস্যা, বাস্তবায়নে কোথায় কোথায় সমস্যা। মূলত এটি আজকে বিষয়ের বিতর্কের বিষয় ছিল না। আজকের বিতর্কে তাদের কেবলমাত্র এই বিষয়টি প্রমাণ করার দরকার ছিল যে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো প্রকৃতপক্ষে জন্ম নিবন্ধনেরই সমস্যা কিনা। অর্থাৎ আজকে তারা যে সমস্যাগুলো দেখিয়ে যে যায় এই সমস্যাগুলো জন্ম নিবন্ধনের সমস্যা নয়, প্রক্রিয়ার সমস্যা। প্রক্রিয়ার সমস্যা সমাধান করতে পারলে জন্ম নিবন্ধনের সমস্যা স্বয়ংক্রিয়ভাবেই সমাধান হয়ে যাবে। মাননীয় সভাপতি, বিতর্কে পক্ষদল কর্তৃক শুধুমাত্র এই বিষয়টি প্রমাণিত হওয়ার দাবি রাখে যে একটি শিশুর নাগরিকত্ব নিশ্চিতকরণের জন্য জন্ম নিবন্ধনই প্রাথমিক, কার্যকরী এবং সবচেয়ে সুবিধাজনক পন্থা কিনা, যা আমাদের প্রথম এবং দ্বিতীয় বক্তা সুস্পষ্টভাবে প্রমাণ করে দিয়ে যায়। আচ্ছা, লক্ষ্য করুন, আজকের বিতর্কে বিপক্ষ দল কর্তৃক দাবিকৃত বেশ কয়েকটি বিষয়গুলোর মধ্যে প্রথমে তাদের প্রথম বক্তা এসে দাবি করে এতিম শিশুদের কথা। লক্ষ্য করুন মাননীয় সভাপতি, দু হাজার বাইশ সালের সাতাইশে নভেম্বর Bangladesh জন্ম মৃত্যু নিবন্ধন কার্যালয় হাইকোর্টে একটি প্রতিবেদন দাখিল করে। সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে কোনো পথশিশু চাইলেই তাদের জন্ম নিবন্ধন তৈরি করতে পারবে। সেক্ষেত্রে তারা যে এতিমখানার আওতাধীন রয়েছে সেই এতিমখানার সহযোগিতা নিয়ে কেবলমাত্র হাসপাতালের টিকা কার্ড এবং ডাক্তারের প্রত্যয়নপত্র দিয়ে তাদের জন্ম নিবন্ধন নিশ্চিত করতে পারবে। অর্থাৎ তারা যে আজকে এতিম শিশুদের কথা বলছে সেই এতিম শিশুদের সমস্যা ইতোমধ্যেই মীমাংসিত, তারাও আজকে আমাদের জন্ম নিবন্ধনের আওতাধীন হয়ে আছে। এখন পর্যন্ত জন্ম নিবন্ধনই শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিতকরণের ক্ষেত্রে প্রাথমিক, কার্যকরী এবং সবচেয়ে সুবিধাজনক পন্থা। আজকের বিতর্কে তারা দাবি করে যান জন্ম নিবন্ধন তৈরির ক্ষেত্রে সচেতনতা নেই। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, আজকে তারা যে সচেতনতার কথা বলেন, বর্তমানে যে কোনো শিশু কিশোরদের স্কুলে ভর্তি থেকে শুরু করে যে কোনো ধরনের নাগরিক সেবা পাওয়ার জন্য জন্ম নিবন্ধনকে বাধ্যতামূলক করা হয়েছে। এবং একই সাথে প্রত্যেকটি গ্রাম অঞ্চলে ইউনিয়ন পর্যায়ের অভিভাবকদের জন্ম নিবন্ধন সম্পর্কে সচেতন করতে কাজ করছে বিশিষ্ট কর্ম কর্মকর্তারা, যারা প্রতিনিয়ত সচেতন করছে, অর্থাৎ এই সমস্যা এখন আর নেই। মাননীয় সভাপতি, জন্ম মৃত্যু নিবন্ধন বিধিমালা দু হাজার আঠারো অনুসারে Bangladesh সরকার কর্তৃক প্রদত্ত আঠারোটি নাগরিক সেবা পাওয়ার জন্য যেখানে জন্ম নিবন্ধনকে বাধ্যতামূলক করা হয়েছে, বর্তমান প্রেক্ষাপটে সেখানে শিশু কিশোরদের নাগরিক অধিকার প্রদানে প্রাথমিক ধাপ অর্থাৎ নাগরিকত্ব নিশ্চিতকরণের ক্ষেত্রে জন্ম নিবন্ধন ব্যতীত অন্য কোনো বিকল্প পন্থা কিভাবে অধিকতর কার্যকরী হয় তা আজকে তারা প্রমাণ করে দিয়ে যেতে পারে না এবং আমারও বোধগম্য নয়। তাই দিন শেষে বলতে চাই, আমার দেশে সদ্য জন্মগ্রহণ করা প্রতিটি শিশু থেকে শুরু করে সকল শ্রেণীর শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিতকরণের ক্ষেত্রে যে জন্ম নিবন্ধনই প্রাথমিক, কার্যকরী এবং সবচেয়ে সুবিধাজনক পন্থা তার বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ মাননীয় সবাই সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবারে শেষ বক্তা বিপক্ষে বলবে হৃদয় খান, এবং হৃদয় খান বিপক্ষের বক্তাদের মধ্যে সে দল নেতা।
আমি মুক্তিযুদ্ধ দেখিনি, তবে আমি লাল সবুজের পতাকা অন্তরে ধারণ করি। আমি বঙ্গবন্ধুকে দেখিনি, তবে তার সোনার বাংলা আমি গড়তে চাই। আর সেই সোনার বাংলা গড়ার অন্যতম শর্ত হচ্ছে নাগরিকত্ব নিশ্চিত করা। বর্তমান প্রেক্ষাপট যখন এই, তখন আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। প্রথমে আসি সচেতনতার প্রসঙ্গে। Bangladesh এ প্রতি মিনিটে একুশ জন শিশু জন্ম নিচ্ছে, এই হিসাবে প্রতিদিন তিরিশ হাজার দুশো চল্লিশ জন এবং বছরে এক কোটি দশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো জন। এই যে এতগুলো শিশু প্রতিদিন জন্ম নিচ্ছে, তাই পিতামাতার কি জন্ম নিবন্ধন সচেতন বা তার কি আগ্রহী, তার মধ্যে সচেতনতা এবং আগ্রহের অভাব রয়েছে। মাননীয় সভাপতি, সরকারি নিয়ম অনুযায়ী জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্মগ্রহণ করতে হয়, কিন্তু ঢাকার সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বর্তমানে Bangladesh এ জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধনের হার তিন শতাংশেরও নিচে। তথ্যচিত্র বাংলাদেশ নিউজ টোয়েন্টি ফোর, আটই জুন দুই হাজার ষোলো। মাননীয় সভাপতি, আমাদের রয়েছে ঘরের শত্রু বিভীষণের মতো গুটি কয়েক শত্রু, যাদের হচ্ছে সার্ভার জালিয়াতি এবং তৈরি হচ্ছে ভুয়া জন্ম নিবন্ধন। তাই তো কাউন্টার টেরোরিজম ইউনিটের তথ্য মতে গত দুই হাজার তেইশ সালের আটই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পাঁচটি ওয়ার্ডের কাউন্সিলর অফিসের সার্ভারে অনুপ্রবেশ করে সাতশো বিরাশিটি ভুয়া জন্ম নিবন্ধন পাওয়া যায়। মাননীয় সভাপতি, বিবিসি নিউজ বাংলা থেকে প্রাপ্ত তথ্য মতে গত ছ বছরে দেশে দুশো দশ জন নবজাতক এবং জীবিত মৃত অবস্থায় রাস্তায় পাওয়া গেছে, এরকমটি জানিয়েছে Bangladesh শিশু অধিকার ফোরাম। ধারণা করা হয় যে Bangladesh এ ছয় লাখের বেশি পথ শিশু রয়েছে, যার পঁচাত্তর শতাংশই ঢাকায় বসবাস করে। প্রশ্ন হচ্ছে, এত এত শিশু যাদের পিতা মাতা নেই, আপন বলতে কেউ নেই, তাদের জন্মগ্রহণ দায়িত্ব কে নেবে? Bangladesh সরকার তো আদৌ এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, জন্মগ্রহণ করার নীতি গ্রহণ করা হয় দু হাজার চার সালে এবং তা বাস্তবায়ন শুরু হয় দু হাজার ছয় সাল থেকে। কিন্তু এর পূর্বে যে সকল শিশু Bangladesh এ বসবাস করতো তা কি নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে নাকি Bangladesh এর নাগরিকত্ব থেকে বঞ্চিত হয়েছে? এরকম কোন তথ্য আপনার কাছে থাকে দয়া করে উত্তর দিয়ে যাবেন। তাই আশা করছি আপনার আপনার দলের অবস্থানকে সরে এসে আমাদের সাথে একমত হবেন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
তোমরা পক্ষে বিপক্ষে যার যার যুক্তি তর্ক সুন্দরভাবে উপস্থাপন করলে, তোমাদের সবাইকে ধন্যবাদ। আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী আছেন, আমি একজন বিচারককে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, উনি রিয়াসাদ আল ওয়াসিক।
বিতর্কের বিষয়ে নির্ধারিত ছিল জন্ম নিবন্ধনের মাধ্যমে শিশু কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। বিতর্কের বিষয়ের কোথাও আর Bangladesh শব্দটি নেই।
এই বিতর্কের বিষয়টিকে খুব সহজে বৈশ্বিক প্রেক্ষাপটে উপস্থাপন করা সম্ভব ছিল, কিন্তু আমাদের পক্ষ এবং হচ্ছে বিপক্ষের প্রত্যেক বিতার্কিকেই এটিকে শুধুমাত্র হচ্ছে Bangladesh এর মধ্যে এটিকে রেখেছে বলেই, ঠিক আছে, বিতর্কটি এটি বৈশ্বিক প্রেক্ষাপটে উপস্থাপিত হয়নি। জন্ম মৃত্যু নিবন্ধন বিধিমালা দু হাজার আঠারো এই এর বিষয়টি এসছে, কিন্তু এটি যেটি আসেনি সেটি হচ্ছে জন্ম মৃত্যু নিবন্ধন আইন দু হাজার চার। একটি আইন আছে আমার যেটি দু হাজার চার সালে হয়েছে, সেই বিষয়টি কিন্তু এখানে আসেনি, ঠিক আছে, এটি আসা উচিত ছিল। আর আমাদের যেটা বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা যেটা দেখি, যেটা উন্নত দেশগুলিতে, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলিতে জন্মের চল্লিশের দিনের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে হসপিটালে যখন সন্তানটি এই ভূমিষ্ঠ হয় সেই সময় থেকে তাকে ওখানে একটি নাম দিয়ে আসতে হয় এবং সেখানেই তার মোটামুটি জন্ম নিবন্ধন হয়ে যায় এবং সেটাই তার নাগরিকত্ব। এটি যখন হয় আমাদের আর দেশে আমরা এখন আর দেখছি যে যে জন্ম নিবন্ধন যেহেতু সবার হয়নি, হচ্ছে আমাদের দেশে নাগরিকত্ব সনদ দেওয়া হয় মূলত আঠারো, আমরা যেটাকে হচ্ছে ভোটার আইডি বলে থাকি, এটি মূলত হচ্ছে এনআইডি আর ন্যাশনাল আইডি, ঠিক আছে। কিন্তু এটি আসলে হওয়া উচিত একেবারে এই জন্ম নিবন্ধনের সময়। পৃথিবীর অনেক দেশে কিন্তু এনআইডি নেই, জন্ম নিবন্ধনের সময় যে আইডিটা দেওয়া হয় সেটিই তার হচ্ছে নাগরিকত্ব। আমাদের দেশে মন্ত্রিপরিষদ বিভাগে একটি সিস্টেম তারা হচ্ছে কাজ করছে, C R V S, civil registration vital statistics. এর মাধ্যমে Bangladesh এর প্রতিটি নাগরিকের একটি করে ইউনিক আইডি থাকবে এবং সেটি এই ইউনিক আইডিটা আর নিশ্চিত হবে মূলত এই জন্ম নিবন্ধনের সময়। জন্ম নিবন্ধনের সময় যে নাম্বারটি পড়বে এটি তার ইউনিক আইডি, এটি তার সারা জীবন এটি থাকবে। আমাদের দেশের সকল মানুষ স্মার্ট নাগরিক হতে চায়, সেই ক্ষেত্রে এই স্মার্ট Bangladesh বিনির্মাণ করতে হলে আমাদেরকে সিআরভিএস এর মাধ্যমে ইউনিক আইডি লাগবে এবং সেই ক্ষেত্রে একটি প্রধান অস্ত্র হবে জন্ম নিবন্ধন।
আমি সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। আজকের যে বিষয়, তোমরা সবাই তো পক্ষে বিপক্ষে বললাই, জন্ম নিবন্ধনের মাধ্যমেই শিশু কিশোর কিশোরদের নাগরিকত্ব নিশ্চিত করা সম্ভব। পক্ষে বলছো Adamjee cantonment public school Dhaka, বিপক্ষে ব্রাহ্মণদি কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয় নরসিংদী। তো যে কোনো বিতর্কেই একজন তো জয়লাভ করবে এক গ্রুপ, আর এক গ্রুপ তো একটু পরাজয় বরণ করবেই। কেউ জয়লাভ করে অবশ্যই খুশি হবে, কারণ যারা একটু পরাজয় বরণ করবা তারা আবার নাখুশ হয়ে না বা করে ভেঙে পাবেন না, কোনো ব্যাপার না। জয় পরাজয় তো অবশ্যই হবে, জয় তো একজনই হবে, পরাজয় একজনই হবে। পক্ষের যারা বক্তা তাদেরকে একটা নাম্বার ঘোষণা করছি আমি এক ব্যক্তিগতভাবে, যারা যারা যত নাম্বার পাইছো। যেমন পক্ষে বলছিল প্রথম বক্তা আবদুল্লাহ ফারহাদ, তোমার নাম্বার হলো সতেরো পয়েন্ট ছয় সাত। দ্বিতীয় বক্তা আহমেদ নাসরুল্লাহ ফাতহান, তুমি পেয়েছো উনিশ পয়েন্ট পাঁচ দুই এবং দলনেতা রাকেশ জয়ধর, তুমি পেয়েছো উনিশ পয়েন্ট পাঁচ শূন্য। তোমার নাম্বার, টোটাল নাম্বার হলো ছাপ্পান্ন পয়েন্ট পাঁচ শূন্য উনষাট। এটা হলো পক্ষে। আর বিপক্ষের নাম্বারটা ঘোষণা করছি, তোমরা শোনো। প্রথম বক্তা মোহাম্মদ তাহিদুল হাসান, তুমি পেয়েছো সতেরো পয়েন্ট দুই পাঁচ। দ্বিতীয় বক্তা তায়েব আফরাদ, তুমি পেয়েছো সতেরো পয়েন্ট তিন চার। তৃতীয় বক্তা এবং দলনেতা হৃদয় খান, তুমি পেয়েছো উনিশ পয়েন্ট পাঁচ নয়। তোমাদের টোটাল নাম্বার হলো চুয়ান্ন পয়েন্ট আঠারো। আজকে জয়লাভ করলো আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের আর কি। শ্রেষ্ঠ বক্তা হৃদয় খান, ব্রাহ্মণদি কে এম এম সরকারি উচ্চ বিদ্যালয়, নরসিংদী। মাননীয় বিচারক মণ্ডলী তাদের কিন্তু তথ্য সূক্ষ্ম সূক্ষ্মভাবে তাদের তথ্য বিশ্লেষণ করেই কিন্তু তারা তোমাদের মার্ক দেয়। তোমাদের নাখোশ হওয়ার কোনো কারণ নাই। বিশেষ করে যারা খুব যে বেশি পার্থক্য তা না, সবসময় বিতর্কে তাই হয়, সামান্য একটু ব্যবধানে তোমরা একটু হেরে গেলা, তোমরাও মন খারাপ করবে না, ভয়ের কোনো কারণ নাই। ভবিষ্যতে তোমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আবারও ধন্যবাদ সবাইকে এবং সুধীমণ্ডলী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।